আমাকে কি লাইভে দেখা যাচ্ছে? কই গেল? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। শর্ট লাইভ কিরে, কোয়ালিটি এত খারাপ কে? কোয়ালিটি এনহ্যান্স করতে হবে, নাহলে হবে না। কোয়ালিটি এনহ্যান্স করে দিই গাইস, তারপরে বিষয়টা দেখতেছি। সেটিংস, ভিডিও, ইয়া quality system, streaming, quality enhance করবো করে। হ্যাঁ কোয়ালিটি পরে এনহ্যান্স করবো না, একবার দেখে নিই। তো গাইস পিসি লবিতে আমি চলে আসলাম তোমাদের সাথে।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशा।
গাইস পিসি লবিতে আমি আবার বলতেছি সকলকে যে পিসি লবিতে চলে আসলাম আমি। দেখি তো লাইভ হচ্ছে নাকি। তো গাইস আমাদের লাইভ কিন্তু স্টার্টে, আমরা অন্য আইডি থেকে লাইভ দেখবো গাইস।
আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে আজকে তোমাদের টিপস এন্ড
তো গাইস আমাদের লাইভ কিন্তু স্টার্টে, আমরা অন্য আইডি থেকে লাইভ দেখবো গাইস।
আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে আজকে তোমাদের টিপস এন্ড।
না বিষয়টা।